আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه ওয়া ওয়া আলিহি ওয়া সাহবিহি সম্মানিত দর্শক ভাই বোনেরা আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য কতদিকে না আমরা ছোট ছুটি দৌড়দৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ সুবহানাহু আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ সুমতাল রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফার এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ সাল আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেফার যদি আমরা তেলাওয়াত করে দেখতে পাবো আল্লাহ আল্লাহ নবী সাল্লামের একটি বক্তব্য তিনি কোট করে বলছেন নূ আলিস তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন অর্থাৎ আল্লাহ নবী নু আলী হিসালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নাম্বার এক নিঃসন্দেহে তিনি ক্ষমাশীল তোমাদেরকে ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন মোমেনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হলো যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যাটি সেটি আল্লাহ তাআলা দূর করে দেবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সুবহান تعالی প্রবর্তিত আয়াত নুহ আলাইহিস সালামের জাতিকে লক্ষ্য করে তার ইস্তিগফারের বিনিময়ে আল্লাহ পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধান করতে আল্লাহ তাআলা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সুবহান تعالی বলেন যে ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কান গফারা ইরসিলিস সামা আলাইকুম মিডরারা আল্লাহ সুবহান تعالی ইস্তিগফার করলে কি হবে অনা বৃষ্টি সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালা রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তেক ফার করে নাম্বার তিন ওয়ং দিদ কুম্বি যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ রেখেছেন ইস্তেক ফারের মধ্যে আমরা যদি ইস্তেগফার করি আল্লাহ তাআলা বলেন ও ইউ মুদিদুকুম বিআমওয়াল শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ বরকতের সম্পদ আল্লাহ তাআলা দান করবেন ও বানি অনেকেরই সন্তানহীনতা সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ তাআলা দূর করবেন ইস্তেগফারের মাধ্যমে অতএব যদি কেউ ইস্তেক ফার করে আল্লাহ তালা তাকে সন্তান দান করবেন হাসান কেউ যদি সন্তানহীনতার অভিযোগ নিয়ে আসতো তিনি বলতেন ইস্তেক ফার কর আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইস্তেক ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওয়াই কুমালি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয়ারের মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান পা হয়ে এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে রহমতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত

অর্থ আছে সন্তান আছে কিন্তু খেত ফসল ইত্যাদি ভালো হয় না এটা একটা সমস্যা আল্লাহ সে সমস্যা সমাধান রেখেছেন ইস্তেকফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেকফার করি নাম্বার ছয় আল্লাহ সুমাত বলছেন ওয়া যা আল্লাহম আনহার যা আল্লাহম জান্নাতি ওয়া যা আনহার এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজির হওয়া পানি এটি আল্লাহ তালার একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল খালি পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতি সেটা আরেকটা আল্লাহ তালার নামত সেটিও পাওয়া যাবে ইস্তেকফারের মাধ্যমে ছয়টি নিয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান আল্লাহ তালা রেখেছেন সেটি হল বিপদাপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোনো লোক আমরা একটি মানুষ সারা পৃথিবীতে খুঁজে পাব না প্রত্যেকটা লোকের জীবনে বিপদ আপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেফার করা উচিত কারণ ইস্তেকফফার বেশি করার মধ্যেই আল্লাহ মুসিবত থেকে বের হওয়ার উত্তরের পথ সেখানে আল্লাহ দেখে দিয়েছেন ইস্তেফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বেশ শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক পিতা আদম আলি সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ সুমাহালা কাছে ইস্তেকফফার করেছিলেন আল্লাহ তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কিভাবে ইস্তেকফার করেছিলেন তিনি বলেছিলেন আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জোলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মাবুত আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু নবী ইউনুস সালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো ইস্তিগফার তরিক করেছেন তিনি আল্লাহর কাছে দুই দুআর মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তাআলা সেটা কোরআনে উল্লেখও করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লা আন্ত সুবহানাকা ইন্নী যেটাকে দোয়া ইউনুস হিসেবে আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মাাবুদ নাই আপনি পবিত্র নিশ্চয়ই আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় মুসরতামকে আল্লাহ তালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আদম আল্লাহ আলাহা তালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লি সাল্লাম বলেছিলেন কালিমাত আুন আমার ভাই এটাকে তোমরা কি হবে আল্লাহ তালা তোমাদের বিপদ আপদ করে দিবেন কারিমে এই দোয়াটি উল্লেখ করার পর আল্লাহ বলেন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদাপদ থেকে বের হওয়ার পথ দেখাবো এই দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে বন্ধু এছাড়া রবি সাল্লা একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস একরামের অনেকে প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হল মাল্লাজিমাল ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ফার পড়বে শুধু এক দুবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্য বেশি বেশি ফার করবে আল্লাহ তাকে কি দিবেন আল্লাহ তাকে জালু মিনকুল ফারজা যে কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ তালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিন কুল্লে মাহরাজা যে কোনো সংকীর্ণতায় কুণ্ঠাসময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ তার জন্য বের হওয়া উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহ আলাইসালামের ঘটনা থেকে আদম আলাহ সলাতামের ঘটনা থেকে নমিসাম হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইস্তেকফফারকে নিয়মিত করি ইস্তেকফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেকফফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ সোহা তালা আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইস্তেকফার শুরু করা দরকার ইস্তেকফার করতে থাকুন ইস্তেকফফার করতে থাকুন ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইসতেক ফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হলো আল্লাহ তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইসতেক ফার করি ফারের মাধ্যমে আল্লাহ সোহা তাল্লাহ তার বন্দাদেরকে আসমানি যে আজাব আসমানের যে গজব সেই গজব থেকে আল্লাহ সুত রক্ষা রক্ষা করে থাকেন আল্লাহ সালা বলেন মা হে রসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ তালা কোনো নবী উপস্থিত থাকলে সেখানে আল্লাহর গজব বা আজাব পাঠান না লুত আলাহ সালাতামের জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তালা তার আগে তাকে সরিয়ে নিয়েছিলেন এরকমভাবে নুহ আলাহ সালাতামের উপর আল্লাহর আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নুহ আলাহ সাল্লামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক একইভাবে এ তালা বলছেন হে রাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লি সাল্লামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সালাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ সল্মাতার গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের পরের অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হল আল্লাহ স্মাদা বলেন ওমা কান্লা আর যদি তারা ইস্তেফার করে কোন জাতি কোন সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেফারে মশগুল থাকে ইস্তেকফারে লিপ্ত থাকে তবুও আল্লাহ সোহাতাল্লাহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনও আছে সেটি ভ্যালিড আছে সেটি হলো ইস্তেফার করা ইস্তেকফফার করলে আল্লাহর আজাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারবো প্রিয় বন্ধু আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ সোহাতাল্লাহ রেখেছেন এই ইস্তেকফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ আমাদেরকে দিবেন দিবেনের মাধ্যমে সেটি হলো এমন ভাবে আল্লাহ সুত রিজিক দিবেন যে যেখান থেকে এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজড করে দিবে যে রিজিক আমাদেরকে আহ এরকম ভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাহ সোহাত দিবেন কল্পনাতীত উৎস থেকে আল্লাহ তালা আমাদেরকে রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তার শেষ অংশ হল এরকম যে ব্যক্তি সব সময় ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেইটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আহহাব এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ সালা দেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু তার চেয়ে বড় কথা আল্লাহ তালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হল একটি সারপ্রাইজ পুরস্কার ইস্যু থেকে উৎস থেকে আল্লাহ করবেন কিসের মাধ্যমে ইস্তেফারের মাধ্যমে ইস্তেফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ইস্তেফার দেয়ালে দেয়ালে রাখি যেন দেখে আমার ইস্তেফার কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ইস্তেফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেফার হলো সবচেয়ে ছোট্ট ইস্তেফার হল ও ইলেই আল্লাহ আল্লাহর কাছে আমি ইস্তেফার করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও অন্যান্য ইস্তেফার হাদিসের যে সমস্ত ইস্তেফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি ইলেই ওই আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নেই আমি তার কাছে ইস্তেফার করছি তিনি চিরঞ্জীব তিনি কাইয়ুম এবং তার কাছে আমি প্রত্যাবর্তন করছি

আলাস্ত বীরব্বিকম যে আপনি আমাকে রব হিসাবে স্বীকার করতে নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়ানা আলা আহাদিকা ওয়াদিকা মাস্তা যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনও অটল আছি ওয়ানা আলা আহাদিকা ওয়াদিকা মাস্তা আত আউদিকা মিক্সনাথ আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনা করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই ওয়াহাজুবিকা মিক্সারি মাসনাথ আবু উল্লাহ কিনে আমাদিকে আলেই আল্লাহ আপনি যে রামত আমার প্রতি দিয়েছেন আমি সেটাকে স্বীকার করি ও আবু কাবা আল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি আন অথবা আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি ছাড়া আমাকে কেউ ক্ষমা করতে পারবে আসুন ভাই ইস্তেফারকে সবসময় নিয়মিত ফারকে আমার জীবনের অংশ বানিয়ে নেই আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ফারের মাধ্যমে আল্লাহ আমাদের সকলকে ইস্তেক ফার করার তৌফিক দান করুন সকল কল্যাণ অধিকারী হওয়ার পরেও আমার নবী সাল্লা ইসলাম দৈনিক সত্তরবার ফার করতেন আল্লাহর কাছে আমরা 70 বার কয়জন মানুষ পার করতে পারে ওরা আমাদের তার বেশি করা উচিত কমপক্কা আস্তাগফির আল্লাহ আস্তাগফির আল্লাহ এই বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে পেশ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন জাযাকুমুল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন